সো ফ্রেন্ডস, আমি তন্ময় আর তোমাদের সকলকে নতুন একটি ভিডিওতে welcome. তো অনেকদিন ধরে ভিডিও আসছে না, সেই কারণে ভাবলাম যে আজকে দোকানে থেকেই কিছু একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটি একটি অন্যরকম ভিডিও, কারণ দেখতে পাচ্ছ এখানে সব ফ্রিজ আর এদিকে সব কিছু ইলেকট্রনিক্সের যা যা আছে। তো আজকের ভিডিওটি আমি তোমাদেরকে একটি ওয়াশিং মেশিনকে নিয়ে করতে চাই। তো ওয়াশিং মেশিন কী করে চালাতে হয়, আর 7.5 কেজি ওয়াশিং মেশিন যেটি কেলভিনেটর কোম্পানির, তো সেই ওয়াশিং মেশিনটির ম্যানুয়াল আজকে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকুন, তো কিছুটা হলেও তোমরা জানতে পারবে যে কী করে ওয়াশিং মেশিন চালাতে হয়। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এটি হচ্ছে কেলভিনেটর কোম্পানির 8 কেজি ওয়াশিং মেশিন, যেটি হচ্ছে সেমি অটোমেটিক। এটি 5 বছর ওয়ারেন্টির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, ওয়ান ওয়াশ অ্যান্ড স্পিন মোটরে। আর এইখানে রয়েছে 5 স্টার রেটিংয়ে, যেটাতে ইলেকট্রিক খরচা অনেক কম। চলো প্রথম থেকে শুরু করি। তো সবার প্রথমে তোমরা যারা জানো না যে এইটা কি, তো এইটা তোমাদেরকে বলে দিই, ওটা হচ্ছে ওয়াটার ইনলেট। এইটা যদি এদিকে থাকে তাহলে জল থাকবে এইখানে, আর যদি এইদিকে থাকে তাহলে জল থাকবে এইটাতে। তো তোমরা এটা দেখে নাও, এইটা হচ্ছে ওয়াশিং মেশিনের যেটা কাপড় কাচে আর কি, তো এইখানে কাপড় দিতে হয়। আর এইটা হচ্ছে ওয়াটার, ঠিক আছে, এখানে জলটা তোমরা দেখতে পাবে যে কতটা জল হয়েছে। আর এইটা হচ্ছে মানে যেটা নোংরা থাকে সেই নোংরাটা এই ফিল্টারে যাওয়া হয়, পরে এটাকে উপরে মানে বের করে এ করে নিতে হয়, পরিষ্কার করে নিতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়াটার, একটি জলের। এইটা হচ্ছে কাপড় শুকানোর জন্য, যেহেতু এটা সেমি অটোমেটিক তাই এটা হচ্ছে কাপড় শুকানোর জন্য এইটা। আর আজকের মতো এতটুকুই, কারণ আমি তোমাদেরকে সম্পূর্ণ আর কিছু বললাম না। যদি তোমরা সম্পূর্ণ এর ব্যাপারে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও সম্পূর্ণ করব। আর এই ওয়াশিং মেশিনটি নিতে চাইলে তোমরা অবশ্যই ইটাহার অপূর্ব এন্টারপ্রাইজ, যেটি হচ্ছে ইটাহার পোরশাতে অবস্থিত দোকান, আর ইটাহার পোরশার একদম বন্ধন ব্যাংকের খুব পাশেই। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা ওয়ার্লপুলের ফ্রিজ থেকে শুরু করে বসের ডাবল ডোর সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ সম্পূর্ণ মানে সব কিছুই এখানে আছে। তো তোমরা অবশ্যই ভিজিট করো, আর ভিজিট করলে আমি তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে একদম বোঝাবো। তো আজকের ভিডিওটি আপাতত এখানেই।